اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين ইহ দিনা শের পল্ল মুস্তাকিম শেরপল্লাদিন নাম তালাইহিম ওয়াইরিল মাগুদু আলাইহিম অলামিন যে মুসলিম ভাই বোনেরা যদি আমাদের এই তিলটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবসেপ্ট করবেন এবং সাবসেপ্ট করে একটি শেয়ার করে কমেন্ট করে আমাদের এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন আমি এই সূরাটি আবার তিলাউত করতেছি আপনার সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন বিস্মিল্লা হিরো রহমেন রহিম আলহামদুল ইল্লা হিরো আর রহে নি রহিম ম্যালি কে উমিদ্দিন إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين.